তো গাইস তোমরা দেখতে পারতেছো আমি কিন্তু বর্তমানে ওবায়দুল ভাই আইডিতে আছি।
What?
What? What?
What?
Chandra what what বইলে কোনো লাভ নাই, কারণ হইতেছে আমাদের দুই তিন সিজন ধরে কিন্তু সেই লেভেলে উল্টাপাল্টা হইতেছে। কারণ আমি এর আইডি বাদ থেকে তার আইডি খেলতে, তার আইডি থেকে আরেকজনের আইডি খেলতেছি। সো গাইস আশা করি সামনের সিজন থেকে এরকম সমস্যাটা আর হইব না।
এটা আগে তুমি বলবা না।
স্যার ও যা বলছে সব মিথ্যা কথা।
এটা কিন্তু তোমাদের মধ্যে অনেকে কোশ্চেন করতে চাইতেছে যে এক সিজনের মাঝে আমি এত জনের আইডি কেমনে খেলি। তো গাইস এটা আসল কারণটা হইতেছে আইডির ওনারা ভাই সেই লেভেলে উল্টাপাল্টা করে। আর তোমরা তো জানোই গেছে আমার কোনো আইডি ছিল না, যার কারণে কিন্তু আমরা আরেকজন আইডি খেলতেছিলাম। সো গাইস নেক্সট সিজনে কি করবো তোমাদের আপডেট জানাবো। বাট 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 গাইস দেখতে পাচ্ছ আমাদের স্কোয়াডমেট bangladesh top one, তার সাথে কিন্তু আমি ওবায়দুল ভাইটিতে আছি। এন্ড এখানে কিন্তু ফাহাদ ভাই আছে, কিন্তু ইয়ার এই ঘরে কিন্তু একটা নিচে ছিল। এন্ড bangladesh top উঠতে না উঠতে তারা কিন্তু ডাউনটা করেছেন। ডাউন করার পর যখন আমি মারতে যাবো ইয়ার ফাহাদ ভাইটি কি করলা গাইস, এখানে কিন্তু ওয়ালটা মারছে, যার কারণে দেখো ভাই পুরো এমটা বাজে নাই।
আপনারা দেখলেই বোঝা যায় আপনি উচ্চ শিক্ষিত।
আমার এসপির কি অবস্থা বানায় ফেলছে। আরে বাগরে, আরে গাইস এখানে বিডি সেভেন্টিন আশি কত দুজন ডাউন করছে। এন্ড তার সাথে ভাই আমি নিজে ডাউন হয়ে গেলাম, এটা কোনো কথা?
রুকো যারা।
এখানে সাইদুল ভাই একা বাইচা আছে। আরে সাইদুল ভাই দেখা, আরে চান্দু তুমি মারা গেলে আমাদের একশো মাইনাস হয়ে যাবো। চান্দু কি করতেছে, গাড়ি উল্টা পাল্টাছে। আরে গাই জিত গাইতে স্টান্ট করতেছে।
আসসালামু আলাইকুম বড় ভাই।
তো গাইস আমাদের জুন বাবা কিন্তু অনেক কষ্ট মষ্ট করে হিলটা দিয়ে দিছিল। এন্ড হিল দেওয়ার পরে কিন্তু এখানে ফুল একটা স্কোর দেখতে পাচ্ছিলাম। কিন্তু আর চাচা, আরে চাচা তুমি প্যাক থেকে বাইরে এসো। এন্ড দেখতে পাচ্ছ আমি আর bangladesh টপ এখানে কিন্তু একা বাইচা আছি। সো গাইস একটা কিন্তু ইএমপি তে পুরো হকশট দিয়ে ডাউন করছে। ডাউন করার পর বানি চাচা এসে গেছে। আরে বানি চাচা কই বাগতাছে গাইস, এটাকে পুরো ডাউন করছে। আরে জিদান ভাই মনে হইতাছে এটাই আশিকের স্কোয়াড ম্যাট। তো গাইস দেখতে পাচ্ছ এখানে bangladesh টপ কিন্তু বিডি সেভেন্টিন আশিক গেছে ডাউনটা হয়ে গেল।
এইটা কি কোনো কথা?
তো গাইস আমরা কি এই ম্যাচে বদলাটা নিতে পারছিলাম কিনা তোমরা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো গাইস আর বেশি বক না করে ভিডিও শুরু করে ফেলি ইন্ট্রো মাধ্যমে। ও ইন্ট্রো কো ইন্ট্রো দাও।
কে কি কইব এটা শোনার টাইম আছে?
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি সকলে অনেক বেশি ভালো আছো। গাইস তোমরা কিন্তু video title, thumbnail and intro থেকে কিন্তু বুঝাই গেছো আজকে কিন্তু bangladesh টপ ওয়ানের সাথে এন্ড আমি কিন্তু উবাইদুল ভাইয়ের আইডিতেও আছি। এন্ড তোমরা দেখতে পারতেছো আমার ওল্ড ড্রেস আপ পরে আমি ভাই ভিডিও নিয়ে চলে আসছি। তো গাইস আমি যে অনেক দিন পরে ওল্ড ড্রেস আপ করে ভিডিও নিয়ে চলে আসছি, তোমাদের কাছে কেমন লাগতেছে সবাই কমেন্টকে জানিয়ে দিও।
সিস্টেম পার দেंगे।
গাইস ওটা তো বড় কথা না, বড় কথা হইতাছে আমরা কিন্তু ফার্স্ট টাইমে বিডি সেভেন্টিন আসে গেছে মাইটটা খাই গেছিলাম।
আহারে কি কোন,
এন্ড তার পরবর্তীতে কি আমি প্রতিশোধটা নিতে পারছিলাম কিনা আজকে ভিডিও ফুলটা দেখতে পেলে বুঝতে পারবা যে আমাদের রিভেঞ্জটা কেমন হয়েছে। এন্ড গাইস কি আর বলবো ভাই সাহেব, ওইখানে কিন্তু ফুল স্কোয়াড আমি একা মারছিলাম। এন্ড তোমরা দেখতে পারছিলে যে আমার সাথে কিন্তু bangladesh টপ আসলে সে কিন্তু ডাউনটা হয়ে গেছিল পরবর্তীতে। তো গাইস বেশি বকবক করে ফেলছি, তো আর বেশি বকবক না করে মূল gameplay ভিডিওতে চলে যাই।
তো গাইস তোমরা দেখতে পারতেছো আমরা কিন্তু বরাবরের মতো পিকে ল্যান্ডিং করতেছি এন্ড আমাদের সাথে তো জুন পুষা তো দেখতে পারতেছো সে কিন্তু সেফটিতে ল্যান্ডিং করতেছে। সো গাইস ওটা তো বড় কথা না, বড় কথা হইতেছে আমি আর bangladesh top one কিন্তু এক সাইডে ল্যান্ডিং করছে এন্ড এখানে কিন্তু ফাহাদ ভাই অন্য সাইডে গেছে। কিন্তু যখন এই গানের উপর ল্যান্ডিং করবো তখন কিন্তু দেখতে পারতেছো এনিমি যাচ্ছে। আরে বাইরে ভাই এম ফোর এনটা নিয়ে নিল। দাদা গাইস এখানে দেখো bangladesh top one কিন্তু পুরো ধরা বাগা বাক্স, তার সাথে কিন্তু আমি এখানে বিজন গান পাই গেছি ওপি ভাই সব বিজন গান পুরো হকশট দিয়েছি।
ওরে বাবা!
গাইস আমি তো হকার ভাই hawker in the chat. So এখন পর্যন্ত তোমরা ভিডিওতে যে লাইক করো নাই সবাই ফটাফট লাইক করে দাও এন্ড যা যা চ্যানেল নতুন কাইন্ডলি সবাই মিলে সাবস্ক্রাইব করে রাখো। গাইস আমাদের কিন্তু সত্তর কে সাবস্ক্রাইবার হইতে খুবই কাছাকাছি চলে আসছে, তাড়াতাড়ি কিন্তু হান্ড্রেড কে সাবস্ক্রাইবার হয়ে যাবো গা।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তো আশা করি সবাই বুঝতেই পারছো। তো যাই হোক গাইস আমরা কিন্তু অনেক টাইম পর দেখতে পাচ্ছি এখানে আশেপাশে এনিমি চলে আসছে। বাইরে বাইরে না ভাবছিলাম যে দুই তিন স্কোয়াড নামবে, কিন্তু ইয়ার মাত্র একটা না দুইটা স্কোয়াড নামছে, কেমনে কি? সো যাই হোক গাইস আমরা তো মাত্র একটা কিল হয়েছে, দেখি ভাই এখানে কতগুলো কিল করতে পারি। এন্ড bangladesh top one কিন্তু এখানে ফাইট লাগিয়ে গেছে, দেখি ভাই কি করতে পারে। আরে চান্দু ডাউনলোডটা হয়ে গেল, এটা কোনো কথা। যাই হোক গাইস আমি কিন্তু দুই তিনটা ওয়াল মেরে কিন্তু হিলটা দিয়ে দিছি ফাইনালি। সো এখন তোমরা দেখতে পারো পুরো হকা লেভেল gameplay এন্ড ভাই সাহেব বলতে না বলতে স্কার্টে পুরো হকশট দিয়েছি, ভাই সাহেব পুরো লাল মেরেছি, মাথায় আগুন ধরাইছি। কিন্তু ভাই পিছন থেকে আবার কে মারলো? আরে bangladesh top one তো আবার ডাউনলোড হয়ে গেল। গাইস জিদান ভাই ডাউনলোড করে দিছিল এন্ড আমাদের কিন্তু ফাহাদ ভাই জিদান ভাইকে মেরে দিছে।
জাস্ট।
সো গাইস ওটা তো বড় কথা না, বড় কথা হইতেছে এই সিমেন্টটাতে কিন্তু বিডি সেভেন্টিন আসে গেছিল, তো যার কারণে কিন্তু আমি মারা ট্রাই করতেছিলাম। ইয়ার স্কার্টে যখন ওরে বাইসাব ওই কিন্তু এক গুলি রয়ে গেছিল এন্ড আমি কিন্তু পুরো হক শট দিছিলাম, বাট ওই বডি বডি আমার এত ড্যামেজ কেমনে দিয়ে দিল, মানে গেস কি আর কইতাম আমার টিমমেটের জন্য এখানে আমি মারতে পারি না, কি যে একটা অবস্থা হয়েছে তোমরা এখানে দেখতে পারবা।
আরে
আরে চান্দু আমার টিমমেটরা কি এনিমি দেখতে পারতেছে না নাকি? খালি আমি মারতেছি, ওরা তো মারেই না ভাই, কি কইতাম ভাই দুঃখের কথা। যাই হোক bangladesh top one দেখে ভাই কেমনে ভাই রাশ করে দিল,
कैमरामैन जल्दी फोकस करो।
সাব্বাস পাইকনা, সাব্বাস।
কিন্তু ভাই সাথে সাথে ডাউনটা হয়ে গেল। ইয়ার আমি যখন এখানে হক শুটটা দেবো ইউএমপি দিয়ে, ভাই ফাহাদ ভাই এটা কোনো কথা ভাই, তুমি কি টাইমে ভাই ওয়ালটা মারি দিলা? তো যাই হোক গাইস এখান থেকে ফ্লাশ পিস মেরে দিচ্ছে। আরে চান্দু ব্যাগ নাও না, পরে bangladesh top one হিল দাও, কিন্তু এটা কোনো কথা ইয়ার ভাই এখানে তিনজন কেমনে ডাউন হয়ে গেল?
ওই বান্দর, ওই ঘাটাস, ভম্বল, ছাগলা, গরু, ব্যাঙ্গের বাচ্চা, তোরে আসার দিব।
তো গাইস what ভাই পুনটামিন ভাই পুনটামিন the chat. যাই হোক গাইস এখানে কিন্তু সাইদুল ভাই দেখে নিচ্ছে যে আশেপাশে কোনো এনিমি নাই, যার কারণে কিন্তু সেফটিতে দেয় আস্তে করে দেয় এখানে হিলটা দিয়ে দিবে। চান্দু ওয়াল টাল মারে না ওপি। গাইস ফাইনালি কিন্তু আমরা হিলটা পায়া গেছি। তো গাইস এখানে কিন্তু আমাদের দুইটা কিল মাত্র, আর কি কইতাম ভাই দুঃখের কথা। যাই হোক এই ম্যাচে আমরা বিশটা কিল করতে পারছিলাম কিনা তোমরা দেখতে থাকো। তো গাইস এখন তোমরা দেখবে যে ওদের স্কোয়াড কিন্তু এখানে আছে এন্ড আমি কিন্তু থমসন দিয়ে রাশ মেরেছি এন্ড একটা এনিমি যাচ্ছে ডাউন করেছি পরে ভাই সাহেব জিজান বাইরে কিন্তু ডাউন করেছি। ডাউন করার পর দেখতে পাচ্ছ গাইস এখানে কিন্তু আরেকটা এনিমি যাচ্ছে বানি যাচারে কিন্তু এখানে মারতে হবে যেমনি হোক। তো গাইস থমসন দিয়ে যখন মারতে যে আরে ইয়ার এখানে কিন্তু bangladesh মানে এম টেন বাংলা জাতা নিয়ে এসে গেছে এন্ড ডাউনটা করে দিছে। সো গাইস ওটা তো বড় কথা না, বড় কথা হচ্ছে দেখে দেখো লাস্ট ওয়ান এনিমি চাচা মানে তোমরা তো জানো এখন কিন্তু তিনজন মিলে সবাই রাশ করে এন্ড আমাদের মতো বিডি সেভেন্টিন আশি কিন্তু দুইজন টিমমেট মারা গেছে। এখানে কিন্তু বিডি সেভেন্টিন আশি একা বাইচে আছে চান্দু। এখন দেখো তোমরা কি করি গাইস, এখন আমরা সবাই মিলে
সামনে
কি করবেন?
মার মার সেই মার, গণধোলাই মার তোমার।
ये सब क्या देखना पड़ रहा है?
তো গাইস what ভাই পুন্টামি ভাই পুন্টামি ইন the chat. কিন্তু ইয়ার এখানে কিন্তু BD সেভেন্টি আশিক যে ছিল বাইরে ভাই bangladesh top সামনে দিকে নাকি এখানে আশিক চলে যেতেছিল, এটা কোনো কথা ইয়ার। আমি কিন্তু এখানে এম সিক্সটি নিয়ে যাইতেছিলাম আর পিছন পিছন, কিন্তু ইয়ার এটা দেখতে পাই আরেক স্কোয়াড এনিমি ভাই কেমনে কি। গাইস আমি তো ভাবছিলাম যে এখানে আশিকে বাগতেছিল, কিন্তু ইয়ার না ইয়ার এখানে দেখতে পারি সিজন নামে প্লেয়ার ফাহাদ ভাই মেরে দিল। আরে ইয়ার কি কইতাম ভাই দুঃখের কথা। যাই হোক গাইস এখানে কিন্তু আমাদের তিনটা কিল তো আছে, বাট bangladesh top one কি করতেছো ইয়ার, তুমি রাশ দিবে না নাকি? আরে চান্দু তুমি তো আমার টিমমেটের লুট বক্স লুট করতেছো, এটা কোনো কথা ইয়ার। যাই হোক গাইস সামনে কিন্তু এনিমি চাচাটা আছে, দেখি ভাই কি করতে পারে এনিমি চাচারা। যেমনি হোক গাইস আমার কাছে তো ইউএমপি গান আছে, তোমরা তো জানো গেছে আমি কিন্তু ইউএমপি তে পুরো hawker. So ready one two three O P ভাই সব ইউএমপি তে পুরো ওয়ান ট্যাপ মারিছি এন্ড আবার ভাই হকার শট। গাইস কি কইতাম ভাই, এটা ভাই কি ছিল ভাই সবাই কমেন্টে জানাই দিও। বাট পিছন সাইডে কিন্তু আরেকটা এনিমি চাচা ছিল, সো এটা কিন্তু মারা যাক এন্ড দেখি ভাই bangladesh আমার ড্যামেজ দিতে পারছে কিনা এন্ড কিলটা চুরি করতে পারে কিনা। কিন্তু ইয়ার না ইয়ার bangladesh ড্যামেজ দিতে পারে নাই। সো গাইস ওটা তো বড় কথা না, বড় কথা হইতাছে এটা কিন্তু পুরো হক শট দিয়েছে একটা ইউএমপি দিয়া। কিন্তু চাচা তুমি প্যাক হইছো, প্যাক তো হওয়া নাই ভালো করে। নিচে কিন্তু আরেকটা এনিমি চাচা আছে গাড়ি নিয়ে ঘুরতেছিল, ইউএমপি তে মারি ইউএমপি তে মারি ইউএমপি তে হক শটটা দেয়, কিন্তু ভাই মনস্টারটা কই থেকে এসে গেছে এন্ড ওটা তো ডাউন হয়ে গেছে, ছক্কা মেরেছিল কিন্তু ডাউন তো আমি করছি। এন্ড এখানে আরেকটা এনিমি চাচা ছিল, এটাকে পুরো হক শট দিয়েছেন বানি চাচা ওপি ভাই সাহেব, এটাকেও ডাউন। গাইস I am তো ভাই হকার ভাই হকার ইন the chat. এগুলো কিন্তু BD সেভেন্টি আশিকের স্কোয়াড ম্যাট। আরে বাইরে ভাই বলতে না বলতে BD সেভেন্টি আশিক এখানে bangladesh top ওয়ান কে ডাউনলোডটা করে দিচ্ছে। দাঁড়াও গাইস এগুলো দেখে পুরো হকার শট দিব, ঠিক আছে? তো রেডি ওয়ান টু, আরে ভাই এগুলি এগুলি ওপি ওপি এন্ড উপর দিকে উঠে কিন্তু এটা কি ছিল?
মাথায় আগুন উড়াই দিছে ভাই, মাথায় মাথায়।
তো গাইস এখানে কিন্তু BD সেভেন্টি আশিক, তারপরে কিন্তু আসিফ সাজিদ, তারপরে কিন্তু এখানে জিদান, বা তিনজনরা কিন্তু আমি একা মেরে দিছি। তো গাইস এখানে কিন্তু আমাদের বদলা কমপ্লিট। মানে গাইস কি কইতে গাইস আমাদের টিমমেট ভাই ওপি gameplay দিচ্ছে এন্ড আমার কিন্তু এখানে একাই খেলা লাগছে। গাইস দেখতে পারলে এখানে কিন্তু চারটা লুট বক্সই আমার এন্ড এখানে কিন্তু আর থার্ড পার্টি স্কোয়াডের সাথে সাথে তারাও কিন্তু মনস্টার নিয়ে চলে আসলো, বাট আমি এখানে তাদের তিনটা মেরে দিয়েছি। তো গাইস আজকে গেম প্লেটা তোমাদের কেমন লাগছে সবাই কমেন্টে জানা দিও। সো লাস্ট পর্যন্ত দেখতে থাকো ভাই কি লেভেলে গেম প্লেটা হয় এন্ড লাস্টে কিন্তু আমি আর bangladesh টপ মানে একা বেঁচে থাকি।
Wow, very dangerous.
তো গাইস কি কইতাম, দেখো আমাদের টিমমেট জুনার বাইরে এসে গেছে ভাই লুট করতে ইয়ার। এন্ড উপর দেখো একটু ফুল স্কোয়াড। আরে গাইস স্কোয়াড দিয়ে এটাকে পুরো হক শট দিয়েছি, কিন্তু ফাহাদ ভাই তুমি কই কভার আছে নাকি? ওপি গাইস সে কিন্তু কভার আছে এন্ড ফাইনালি কিন্তু তারা হিলটা দিয়ে দিছি। বাট আমাদের এখানে আরেকটা কিল লাগে তাহলে কিন্তু আমরা দশটা কিল কনফার্ম হয়ে যাবো। কিন্তু ইয়ার bangladesh top ওয়ান তোমার সাথেই তো এনিমি, তুমি মারতেছো না কেন? গাইস বড় কথাটা না, বড় কথা হইতেছে আমাদের ফার্স্ট টাইমে জুনে ঢুকতে হইবো। তো গাইস আমরা কিন্তু অনেক কষ্ট মষ্ট করে জুনের ভিতরে ঢুকে গেছি, বাট এখানে bangladesh top ওয়ান কিন্তু উপরে সিঙ্গেল প্লেয়ার মারে দিছিল। এন্ড গাইস কি কইতাম ভাই দুঃখের কথা, দেখো ভাই সামনে কিন্তু একটা জিপ জিপ গাড়ি ফাটানোর সাথে দাঁড়ায় ভাই মনস্টার ভাই সাব আরেকটু জোরে তারপর ছক্কাটা মেরে দিত।
এইসব চ্যাং প্যাং পাটি ধরবি না।
তো গাইস লাস্ট একটা কিল কি আমি এখানে করতে পারবো কিনা দেখা যাক। এন্ড এখানে কিন্তু গাড়িটা আমি ফাটাইছিলাম, কিন্তু আর bangladesh top one কিন্তু ফাইনালি কিলটা চুরি করে বলছে। গাইস what a ভাই কিল চুরি, ভাই কিল চুরি ইন the chat. Guys কিল চুরি বলতে গেলে দেখো আমি কিন্তু এখানে গাড়িটা ফাটাইছিলাম এন্ড এনিমি চাচা কিন্তু তাদের সামনে যেয়ে পড়ে গেছে, তারপরে কিন্তু কিলও করে বলছে। তো গাইস যাই হোক গাইস আমাদের কিন্তু এখনো পার্মানেন্ট জোনে কিন্তু ঢুকা হয় নাই। এন্ড গাইস দেখতে পাচ্ছ নিচে কিন্তু একটা এনিমি চাচা ওপি বাইসা পিসকার দিয়ে পুরো হকাশ দিয়েছি, কিন্তু এর এক গুলির তো ছিল না, এনিমি চাচা কিন্তু ঘরের ভিতর চলে গেছে। তো গাইস প্যারাডাইস ছিল আকাশ রং নীল, এখানে আছে এনিমি, আমি করব কিল। বাট তোমরা এখন পর্যন্ত ভিডিওতে যে লাইক করো নাই সবাই তাড়াতাড়ি ভাই লাইক করে দাও। এন্ড যা যা চ্যানেল নতুন কাইন্ডলি সবাই মিলে সাবস্ক্রাইব করে রাখো। তো গাইস যারা যারা আমার পেজ থেকে দেখতে সবাই মিলে গাইস ফলোটা কমপ্লিট করে দাও। আর মাত্র দুই কে ফলো লাগে তাহলে কিন্তু আমাদের পঞ্চাশ কে ফলো ডাউন হয়ে যাবো। সবাই মিলে বড় তারা ফলো করে দাও। ওরে ওরে চাচা দেখো ভাই এখানে bangladesh top one কিলটা কেমন চুরি করে ওপি বাইসা বিস্কার দিয়ে পুরো হকশট।
মাথায় আগুন উড়াই দিছে ভাই।
এন্ড ফাহাদ ভাই এটা তুমি কি করলা? আরে গাইস কি কইতাম ভাই দুঃখের কথা, ফাহাদ ভাই কিন্তু এখানে আমাদের স্কোয়াডের থেকে সবথেকে দুর্বল প্লেয়ার।
कैसा लगा मेरा मजाक?
কয়বার মরলাম ভাই আমি? চারবার মরছি।
গাইস what a পুনটামি ভাই, পুনটামি ইন the chat. তো যাই হোক গাইস আমার কাছে কিন্তু ফেভারিট দুইটা গান তো আছেই, স্কার এন্ড ইউএমপি। এন্ড সামনে একটা এনিমি যাচ্ছে ওপি বাইসেপ স্কার কিন্তু পুরো হক শট। বাট এখানে দেখো ঘরের ভিতর তাঁবুর ভিতর দেখো এনিমি যাচ্ছে কেমন লুকায় আছে, চাচা পিছে তো দেখো বড়। আরে এটা কি হইলো ভাই, আমি হাতে ইউএমপি নিতে চাইছিলাম কিন্তু ভাই আমার কিবোর্ডই কাজ করতেছিল না। এন্ড ভাই তোমাদের তো জানোই যে ওই টাইমে কিন্তু আমার কিবোর্ডে একটু প্রবলেম করতেছিল, যার কারণে খেলতে খুবই অসুবিধা হইতেছিল। তো তোমরা তো জানোই গাইস কিছুদিন আগে কিবোর্ড কেনা হয়েছে এন্ড এখন কিন্তু gameplay আরো উড়াদুরা হইতেছে। তো যাই হোক গাইস প্যারাডাইস আকাশের রং নীল এই ম্যাচটা হবে বুয়া, সাথে হবে বিশটা কিল। তো গাইস আমাদের কিন্তু আর নয়টা কিল লাগে তাহলে কিন্তু বিশটা কিল কনফার্ম হয়ে যাবো। বাট এই দেখো পাথরের পিছনে এনিমি চাচা ছিল চান্দু, যেমনে রাশ মারছে না বাইসাব ইউএমপি তে পুরো হক শট খাই গেছে। তো গাইস ফাইনালি কিন্তু আমাদের বারোটা কিল হয়ে গেছে। আর নিচের সাইডে কিন্তু এনিমি চাচা আছে। ও গাইস এটা কি দিলাম?
মাথায় আগুন উড়াই দিছে ভাই।
তো গাইস মাথায় তো আগুন রয়েছে কিন্তু ফাহাদ ভাই হিল পাইছে ওপি ভাই। ফাহাদ ভাই কিন্তু এখানে হিলটা পাই গেছে প্রায় একশো বছর পরে। সো গাইস নিচের সাইডে কিন্তু আরো অনেকগুলো এনিমি আছে, ঠিক আছে? এখান থেকে আমি আর কতগুলো কিল নিতে পারি, কিন্তু ভাই আমার তো চিপ লাগবো ইয়ার, না স্কার জেট কেমনে বানাবো গাইস। দেখো ভাই স্কার লেভেল ওয়ান দিয়ে যেমনে মাইকটা দিতেছি ওপি ভাই, এখানে কিন্তু স্কার লেভেল টু পাই গেছি। গাইস দেখতে পাইতেছো এখানে কিন্তু ত্রিশটার উপরে এনিমি অ্যালাইভ আছে। বাট এখানে কি দেখতে পাইতেছি গাইস, bangladesh টা মানে এসপিডি তে দুইটা এনিমি মেরে দিল
ओ भाई ये क्या है?
ভাই। লাস্ট জুনে ভাই ত্রিশটা এনিমি ভাই সাহেব বুঝতে পারতেছো এখানে কত তো জুন পুষার আছে এই ম্যাচে।
अच्छा है मैं अंधा हूँ।
মানে গাইস কি কইতাম ভাই, সবাই ভাই হকার হয়ে গেছে। তো যাই হোক গাইস আমাদের জুন পুষারের কাছে তেমন টোকেন নাই, আমার একাই সাত হাজার চারশো টোকেন ভাই কেমনে কি। সো আমি কিন্তু এখানে প্রায় সবগুলো টোকেন দিয়ে ফেলতেছি। এখানে ফাহাদ ভাই তুমি নিয়ে নিতেছো কেন ভাই, জুন পুষার দিয়ে দাও না। তো গাইস যাই হোক জুন পুষার কিন্তু আসতেছে এন্ড আমরা কিন্তু এখানে কাটালসের দিকে যাবো, কিন্তু ভাই পিছন থেকে আবার দেখি কে তিনি ফাইট করতেছে। আরে কে না ভাই কিন্তু দুইটা স্কোয়াড গাইস, কি করবো ভাই বুঝতেছি না। যাই হোক আমরা কিন্তু এখানে পাথর দিকে যাইতেছি, কারণ আমাদের এই ম্যাচে যেমনি হোক বুয়াটা লাগবে, আর মাত্র সাতটা কিল তো এমনি অটোমেটিক হয়ে যাবো, কারণ এনিমি কিন্তু অনেকগুলো লাইভ আছে।
আরে রে এনে থেকে পাথর এনিমি যাচ্ছে। আরে গাইস এটা কিন্তু বিডি সেভেন্টি আশিক এন্ড ফাহাদ ভাই কিন্তু বদলা সে নিয়ে ফেলছে। ফাহাদ ভাই কিন্তু একশো বার মেরে একবার কিল করছে।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
তো গাইস কে কই যাইবো এটা তো জানি না, জানি এটা নিচে কিন্তু একটা এনিমি চাচা ছিল, এটাকে পুরো হক শট দিয়েছেন। ফাহাদ ভাই তো ডাউনটা হয়েছে, তার কিন্তু ফাইনালি আমরা হিলটা দিয়ে দিয়েছি। বাট তোমরা এখন পর্যন্ত ভিডিওতে যে লাইক করো না সব ফটাফট লাইক করে দেবে এন্ড চ্যানেল যারা নতুন আছে কাইন্ডলি সবাই মিলে সাবস্ক্রাইব করে রাখো। ওরে চান্দু ফাহাদ ভাই তুমি এটা কি করলা, তুমি আবার ডাউনলোড হয়ে গেলা ভাই রে ভাই। তোমরা গাইস কমেন্টে জানাই দিও আমাদের টিমমেট ফাহাদ ভাই দুর্বল প্লেয়ার নাকি প্রো প্লেয়ার, তোমরা এটা কমেন্ট করে জানাই দিও। তো যাই হোক সুপার সাইডে কিন্তু এনিমি চাচা ঘোরাঘুরি করতেছে এন্ড ওরা বাগরে স্কাইলার মারছে। আমি কিন্তু স্কাইলে পুরো হক শট দিছি, বাট এখানে কি করলাম ফাহাদ ভাই আমার দুই দুইটা কিল চুরি করে বলছেন, কিন্তু বিডি সেভেন্টিন আশিক করে পুরো রেড মারছিলাম, ওটা তো কিল নেওয়া বলছিল। এন্ড এখানে উপরে সাইডে কিন্তু ফাহাদ ভাই ছিল, তো আরো কিন্তু পুরো রেড মারছিলাম। গাইস what a ভাই কিল চুরি ভাই কিল চুরি ইন the chat. যাই হোক গাইস নিচে কিন্তু একটা জুন পুষের চাচা এটা পুরো হকাশ দিচ্ছে। চাচা মানে গাড়িতে বসে বসে টিকটক দেখতেছিল, যার কারণে কিন্তু এনিমি চাচা দাঁড়ায় ছিল গাড়ি নিয়ে। বাট এখানে আরেকটা এনিমি চাচা আসলো বাইশ আর দুইটা কিন্তু ওয়াল মারা পুরো লবিতে পাঠাইছে স্কার দিয়া। বাট ওরে বাইরে ভাই এটা কি ছিল? I am তো ভাই হকার ভাই হকার নিয়ে চ্যাট এন্ড bangladesh টপার এন্ড আমি কিন্তু এখানে মারা ট্রাই করছি ভাই সাব বদলা নিয়ে ফেলছি। গাইস এখানে কিন্তু আমি bangladesh টপার কিল চুরি বদলা নিয়ে ফেলছি, কারণ সে কিন্তু আমার পিকে কিল চুরি করে ফেলছে এন্ড ফাইনালি কিন্তু বডি বডি কিলটা চুরি করে ফেলছি। গাইস what I ভাই কিল চুরি ভাই কিল চুরি ইন the chat. তো যাই হোক গাইস উপরের সাইডে কিন্তু আরেকটা ওটা কিন্তু ডাউনলোড করে দিয়েছিলাম। ডাউনলোড করার পরে ভাই কিলটা তো কনফার্ম দিব না, আরে ইয়ার চাঁদা তো ওয়ালি ফাটানো, কিন্তু আমাদের জুনপুষের ভাই ওপি ভাই সব ছক্কা মারে কিন্তু কিলটা কনফার্ম করে দিছে। গাইস আমাদের উনিশটা কিল হয়ে গেছে ভাই সব উনিশটা কিল, আর মাত্র একটা কিল লাগে তাহলে কিন্তু আমাদের বিশটা কিল হয়ে যাবে। গাইস দেখতে পারতেছো তো গাইস ওটা তো বড় কথা না, বড় কথা হচ্ছে দেখো কত কত গাড়ি ভাই সব কত কত গাড়ি বাবা ভাই কি করি ভাই কি করি, এখান তো ভাই জুনে থাকতে হইবো নাকি ভাই গাড়ি নিয়ে। আরে আরে ভাই বাইকটা আমার ছক্কা মারি দিব ভাই, বাইচে গেছি বেঁচে গেছি, কিন্তু এটা কি হইলো? কোন চাচা আমার ছক্কা মারি দিল? বাইক তো মারে নাই কিন্তু জিপ গাড়ি মনে হয় ছক্কা মারছে আমার। কিন্তু ফার্স্ট ভাই তুমি একা বাইচেছে, bangladesh টপার আবার ছক্কা মারি দিছে। কি কইতাম ভাই দুঃখের কথা, এই ম্যাচে খালি ছক্কার খেলা হইতাছে ভাই। আমি bangladesh টপার আর ফাহাদ ভাই জুন বসে মিলে ফ্রি ফায়ার গেম স্টার্ট দিছিলাম, কিন্তু গাইস ভুল করে গাড়ি গেমে চলে আসছি, এটা কোনো কথা?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
মানে ভাই পুরো গাড়ি গেম না তো কি গেম এটা ভাই বুঝতে পারতেছি না। যাই হোক গাইস এখানে bangladesh টপার এন্ড আমি একা ভাই আছি, তারপর উপরে প্যারাশুটে, কিন্তু ভাই নিচে তো দুইটা এনিমি চাচা এন্ড আমাদের দুজন টিমমেট তো মারা গেছে। গাইস আমাদের দুইটা এনিমি আছে এন্ড ভাই bangladesh টপার বলতেছিল তার নাকি কিল নাই, এন্ড দেখি ভাই আমি কিলটা ছাড়তে পারি কিনা। এন্ড লাস্ট এনিমি চাচা দেখি ভাই কি করতে পারে bangladesh টপার। এন্ড গাইস আমার কাছে থমসন গান, তো ফাইনালি কিন্তু এখানে লুট বক্সে নেমে গেছে। এন্ড এটা কি ভাই লুট বক্সে তো থমসন গানই।
আরে
যাই হোক গাইস তোমরা তো জানো ভাই থমসন দা মোটামুটি লেভেলে হক শট মারতে পারি। bangladesh টপান চাচা আরে রেডি আরে রেডি পুরো হক শট দেওয়ার জন্য।
হ্যাঁ।
আরে bangladesh টপান এটা কি করতেছো? লাস্ট এনিমি চাচা রাশ মারো না, ও ওর কাছে তো ওয়াল নাই। আরে চান্দু রাশ মারো ভাই রাশ মারো, তুমি যদি মারা যাও তাহলে তো আমি আসি ভাই তোমার পিছনে পিছনে।
এটা আগে তুমি বলবা না?
তো গাইস রাত ভাই কিন্তু আমার কাছ থেকে সাহসটা পায়া উকুং মারে কিন্তু রাশ মারিতেছে আস্তে আস্তে। তো গুটি গুটি পায়ে পায়ে দেখি রাত ভাই কি করতে পারে। আরে চান্দু দেখে কিন্তু সেফ ফুল সেভে, ঠিক আছে আস্তে করে, কারণ আমার কাছে ভালো লুট নাই। চান্দু তোমরা মারতে গেলে মার, তুমি এটা কি করলা?
ভুল হয়েছে। হ্যাঁ।
মেরি জবান টুট গই यार।
শালায় কামটা করলো।
তো গাইস লাস্ট জন্য ওয়ান ভার্সেস ওয়ান সিচুয়েশন, এখন তোমাদের শিখাবো যে কেমনে ওয়ান ভার্সেস ওয়ান করতে হয় থমসন দিয়া। এন্ড এনিমি কাছে কিন্তু ভরপুর লুট আছে, সো রেডি চাচা। আরে বাইরে ভাই কি রাশটা মারছে। এন্ড বি বারিয়া টপ ওয়ানে কিন্তু পুরো হকার শট দিয়ে আমরা ফাইনালি বুয়াটা নিয়ে আসলাম। তো গাইস ফাইনালি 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 আমাদের বুয়াটা হয়ে গেল। বাইসাপ লাস্ট ওয়ান কিল করে কিন্তু আমাদের টোয়েন্টি কিল মানে বিশটা কিল কিন্তু কনফার্ম হয়ে গেছে। বিশটা কিল কনফার্ম করে আমরা বুয়াটা নিয়ে আসলাম। এন্ড গাইস তোমাদের রিভেঞ্জটা কেমন লাগছে সবাই কমেন্ট কি জানিয়ে দিও। সো তোমরা লেফট সাইডে কিন্তু আমাদের ডায়মন্ড টপের হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ। গাইস এখানে কিন্তু আমি তোমাদের নিজে ডায়মন্ড টপ করে দিই। এন্ড তোমরা তো জানোই আমাদের নতুন টপ আপ ওয়েবসাইট খুলছি sakintamim top up dot com. Guys এখানে কিন্তু আমি তোমাদের নিজে ডায়মন্ড টপ করে দিই, তো বুঝতে পারতেছো এখানে কোনো টাকা মারা খাবা না। আশা করি সবাই আমার কাছ থেকে ডায়মন্ড টপ করবা। তো গাইস আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই খুদা হাফেজ, take love brothers and sisters, love all guys, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।